ইয়া রাসূলুল্লাহ রমজান মাস ছাড়া আপনি আমাকে কোন মাসে রোজা রাখতে বলেন? আল্লাহর নবী জবাব দিলেন ইন কুনতা ইমান বাদা শাহরি রমাদান ফাসুমিল মুহাররাম। যদি তুমি রমজান মাস ছাড়া অন্য কোনো মাসে রোজা রাখতে হয় তাহলে তুমি রম মাসের রোজা রাখো। ফা ইন্নাহু শাহরুল্লাহ মুহাররাম মাসটা হলো আল্লাহর সম্মানিত মাস। এখন কি করে দেখেন ফিহিমুন এই মাসের মধ্যে একটা দিন আছে দশী মহানব এই দিনে এই দিনে আল্লাহ এক সম্প্রদায়ের তওবা কবুল করেছেন আমি কেমত পর্যন্ত অন্যান্য জাতির তবা আল্লাহ কবুল করবেন আশুরার রোজার তাৎপর্য দুই নম্বর আলোচনা আশুরার রোজার তাৎপর্য সৈব বুখারী হাদিস নাম্বার 2004 নাম্বার হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা তিনি বলেন কদিমাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা নবীজি মদিনায় আসলেন ফর আল ইয়াহুদা তাসুমু ইয়াউম আশুরা নবীজি ইহুদীদেরকে দেখলেন তারা মুহররম মাসের তারিখে রোজা রাখে মদিনায় নবীজি গিয়ে দেখলেন ইয়াহুদিরা মহানবের দশ তারিখে রোজা রাখে নবীজি প্রশ্ন করলে মাহাদা ইয়ুম কি ব্যাপার মাহা এটা আমার কি ইয়াহুদিরা জবাব দেয় হ্যাঁ দেয় উম এটা একটা ভালো দিন ইয়াহুদিরা এর পর বলে হ্যাঁ দাঁও নজ্জাল্লা হু বনি স্রো ইলামিন এটা এমন একটা দিন যেই দিন আল্লাহ ফকরব্বুল আল আমিন বনি ইসর ইলদেরকে তাদের শত্রু থেকে মুক্তি দিয়েছেন নবীজি বললেন তো মুক্তি দিয়েছেন এই জন্য তোমরা কি করো রোজারা হয়ে জন্য তো ইয়াহুদিরা জবাব দেয় মুসা আল্লাহ মনিজ দশী মহররম মুক্তি দেওয়ার কারণে হজরত মুসা আলী সাল্লাতুয়াস সালাম শুক্রিয়া আদায় করার জন্য মহাররমের দশ তারিখে রোজা রেখেছেন তাই আমরা রাখি নবীজি জবাব দিলেন ফাদা আহাক বি মুসা মিনকুম আমি তোমাদের চেয়ে মুসা নবীর বেশি কাঁচা কাছি বেশি মহব্বত করি বেশি অনুসরণ করি অতএব রোজা রাখার হকদার আমি বেশি তোমরা না ফাসামা নবী রোজা রাখলেন ও আমার নবী সিয়ামি সাহাবাদেরকেও বললেন মুহাররমের 10 তারিখে রোজা রাখো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে আশুরার রোজার তাৎপর্য আমাদের বুঝে আসে তিন নাম্বার আলোচনা আশুরার রোজার গুরুত্ব আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা анহার বর্ণনা যিনি ওমর ইبن আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আগুল করনা আম্মাজান হাফসা বলেন আরবাউন লাম ইয়াকুন ইয়াদআহুন্ন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা আমল ছাড়তেন না এক নাম্বার সিয়ামা আশুরা মুহররমের 10 তারিখের রোজা নবীজি ছাড়তেন না দুই নাম্বার আল আশরা জিলহজ মাসের প্রথম দশকের এই রোজাগুলা নবীজি ছাড়তেন না জিলহজের প্রথম দশক এই রোজাগুলা নবীজি ছাড়তেন না তিন নাম্বার সালা সাতা আইয়া মিন মিন ফুল প্রত্যেক মাসে তিনটা রোজা তেরো চোদ্দ পনেরো আইয়ামে বীজের রোজা এগুলা ছাড়তেন না চার নাম্বার কাতাইনি থপলা সলা তেলকাদাহ ফজর নামাজের আগে দুই রাখাত শূন্যত কখনো ছাড়তেন না ফজরের আগে দুই একাত শূন্যত কখনো ছাড়তেন না শূন্যত বাদ দেওয়ার খালি ফিকির করেন কি বলেন নবীজি ফজরের আগে দুই রেখা শূন্য কখনো ছাড়তেন না তাহলে কতটা গুরুত্ব ইসলামের মধ্যে দেখেন তাহলে চার আমল ছাড়তেন না বলতে পারবেন আপনারা এক নম্বর মহরমের দশ তারিখের রোজা অনেকে ভয় পায় যে নি আবার না হয় এক নাম্বার মহরমের দশ তারিখের রোজা দুই নাম্বার জিল হজের প্রথম দশকের যে রোজা তিন নাম্বার প্রত্যেক মাসের তিনটা রোজা চার নাম্বার ফজরের আগে দুই রেখা শূন্যত কখনো ছাড়তেন না এর মধ্যে ফজরের আগের শূন্য ছাড়বি না বাকি তিনটা যদি সম্ভব হয় আদায় করার চেষ্টা করবো আল্লাহ তৌফিক দান করে চার নাম্বার আলোচনা মহারম মাসের রোজার ফজিলত এই ফজিলতটা আমরা জানবো মুসলিম শরীফের একটা হাদিস থেকে মহারমের রোজার ফজিলত আশুরা রোজার ফজিলত বলি কিন্তু মহারমের রোজার ফজিলত মুসলিম শরীফের ছাব্বিশ পঁয়তাল্লিশ নাম্বার হাদিস আমাদের মাদ্রাসার পাণ্ডুলিপি অনুযায়ী এগারোশো তিরষট্টি হাদিস এ হাদিসের মধ্যে আসছে বর্ণনাকারী আবু হরার রদী আল্লাহহুতালা আবু হরারা রদী আল্লাহ তালা নু থেকে বর্ণনাসুলুল্লাহ হিসন্দুল্ল কয় আলী হিওসাল্লাম অফজুল হুসিয়া আম্বাদা শাহরী রমাল শাহরুল হিল মহাব্রভ নবীজি বলেন রমজান মাসের পরে সবচাইতে মর্যাদাপূর্ণ রোজা হলো মহাপ্রভ মাসের রোজা এই জায়গায় বলে না আশুরার রোজা বলছে মহাবের রোজা রমজানের পরে সবচাইতে শ্রেষ্ঠ ফজিলপূর্ণ রোজা হল মহাত্রব মাসের রোজা এহাদিসে আরেকটা কথা আছে বাফ জালু সলাতি বা আদাল ফারি দতি সলাতুল্লাইল ফরজ নামাজের পর আল্লার কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ নামাজ হল রাতের তাহার নামাজ তাহলে রমজান মাসের পর মহারম মাসের রোজা এটা হলো সবচেয়ে মর্যাদাপূর্ণ আর ফরজ নামাজের পর ফরজ নামাজ ব্যতীত আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ নামাজ হলো তাহার নামাজ এই হাদিস থেকে আমরা মোহরমের রোজার ফজিলত পেয়ে গেলাম পাঁচ নাম্বার আলোচনা আশুর রোজার ফজিলত মানে দশী মোহরম যে রোজা এই রোজার ফজিলত এই ফজিলতটা আমরা জানবো তিরমিজি শরীফের সাতশো বার্ন নাম্বার হাদিস থেকে এই হাদিসের كريم নাম আবু কাতাদাহ সাহাবা عن ابي قتاده رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ابو قتاده বর্ণনা يوم عاشوراء اني احتسب على الله ان يكفر السنه التي قبلها الله নবী বলেন محرم মাসের 10 তারিখের এই দিন কেউ যদি সিয়াম পালন করে আল্লাহ তাহার আগের এক বছরের মাফ করে দেয় দশই মহারমের রোজা রাখলে আগের এক বছরের আর আর আগের এক এক বছর বছরের কোন রোজা আপনারা ভুলে যান কেন আরাফার হজের রোজা নয় হজের রোজা রাখলে আগের এক বছরের গুনামাফ পরের এক বছরের গুনামাফ আর দশই মহরমের রোজা রাখলে আগের এক বছরের গুনামাফ মনে থাকবে কথাগুলা না খালি নাটক সিনেমা মনে রাখবেন এরই মনে রাখবেন না কষ্ট পায় না কষ্ট নিয়ে আছে যাই হোক এটা বললাম এই কারণে কেন আমরা মনে রাখি না মুসলমানরা এগুলো আমাদেরই মনে রাখা দরকার তো মহরমের দশ তারিখে রোজা রাখলে আগের এক বছরের গুনামাফ নয় আরাফার দিনে রোজা রাখলে আগের এক বছর পরে এক বছরের গুনামাফ এগুলো পাঁচ নাম্বার কথা ছয় নাম্বার দশই মহার্নম আমাদের করণীয় কি আমরা মনে রাখব আমাদের মূল দশী মহাগ্রমে দুইটা কাজ আমরা গুরুত্ব দিব অন্যান্য আমল তো দেরি যা করি করবই করবোই এছাড়া দশী মহাগ্রম গুরুত্ব সহকারে দুইটা আমল করব এক নাম্বার সারা দিনটা রোজা অবস্থায় কাটাবো দুই নাম্বার বেশি বেশি তবা করব দশী মহাগ্রম দুটি আমলকে আমরা গুরুত্ব দিব এক নাম্বার যদি সম্ভব হয় যদি কষ্ট না হয় যদি কোনো ওজোর না থাকে সিয়াম অবস্থায় রোজা অবস্থায় কাটানো দুই নাম্বার তবা করা বেশি বেশি রোজা অবস্থায় কাটানো কেন গুরুত্ব দিব ওই দিন রোজার জন্য এটার দলিল সহি বুহারি হাদিস নাম্বার দুই হাজার ছয় নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কি বলে দেখেন আর আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কল আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

আর মাসের মধ্যে সবচাইতে গুরুত্ব দিতেন যে মাস ওই মাসটা হলো রমজানের মাস তাহলে নবী সবচেয়ে গুরুত্ব দিতেন যে দিনটাকে এটা হলো দশি মহাররম আর এই দশী মহরমের কিসকে গুরুত্ব দিতেন ইদনা আব্বাস বলেন সিয়া মাইয়া দশী মোহরমের রোজাটাকে নবীজি খুব গুরুত্ব দিতেন আর রমজান মাসের ওই মাসের রোজাকে মাস হিসাবে সবচেয়ে গুরুত্ব তাহলে দিন হিসাবে একটা দিনে রোজাকে গুরুত্ব দিতেন মহরমের দশ তারিখের রোজা আর মাস হিসাবে একটা মাসকে গুরুত্ব দিতেন সেটা পুরা রমজান মাসটা তাহলে এক নাম্বার আমল আমরা পেয়ে গেলাম ওই দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ রোজা রাখা দুই নাম্বার তবা করা তবার দলিল কোথায় আছে তির মিজি শরীফের মধ্যে আছে সাতশো একচল্লিশ নাম্বার হাদিস তীর মিজির বর্ণনা সাতশো একচল্লিশ নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা বলেন এক ব্যক্তি আমাকে প্রশ্ন করছে মানে আলী আবি তালিবকে এক ব্যক্তি প্রশ্ন করছে কি প্রশ্ন আইউ শাহরিন তা'মুরুনী আন আসুমা বা'দা রমাদান আলী ইবনে আবি তালিব বলেন এক ব্যক্তি আমাকে প্রশ্ন করলেন রমজান মাস ছাড়া আর কোন মাসে আপনি আমাকে রোজা রাখতে আদেশ করেন রমজানের রোজা তো রাখবাই ফরজ এটা ছাড়া আর কোন মাসে আমি রোজা রাখবো একটু আমাকে বলেন তো আলিবনে আমি তাহলে জবাব দিলেন মা সামিয়াতু আহাদা ইয়েস আলু আনহাদা ইল্লাহ রজুল আন তুমি যেই প্রশ্নটা আমাকে করছো আমি এই প্রশ্নটা নবীজিকে কাউকে করতে দেখি নাই এক ব্যক্তি ছাড়া তুমি আমাকে যেই প্রশ্নটা করছো অবিকল এই প্রশ্নটা আল্লাহ রসুলকে আমার জানামতে একজন মানুষকে করতে দেখছে হজল আলীকে প্রশ্ন করছে রমজান ছাড়া কোন মাসে আমি রোজা রাখবো বলেন তো হজল আলী কয় তুমি যে এই প্রশ্নটা করছো এক ব্যক্তি নবীজিকে এই প্রশ্নটা করছে আমার জীবনে দেখা আর কেউ নবীকে এই প্রশ্নটা করে নাই নবীজিকেও ও অবিকলে এই প্রশ্ন করছে এক ব্যক্তি কি নবীজিকে প্রশ্ন করছে আইয়ো শাহ রিন আন আসুম বাদশাহরি রমগন ইয়ার সুল আল্লাহ রমজান মাস ছাড়া আপনি আমাকে কোন মাসে রোজা রাখতে বলেন আল্লাহ নবী জবাব দিলেন ইমান কুনতা সায়িমান বাদা শাহরি রমাদান ফাসুমিল মুহাররাম যে তুমি রমজান মাস ছাড়া অন্য কোনো মাসের রোজা রাখতে হয় তাহলে তুমি মুহাররাম মাসের রোজা রাখো ফা ইন্নাহু শাহরুল্লাহ মাসটা হলো আল্লাহর সম্মানিত মাস এখন কি করে দেখেন ফিহি ইয়াউমুন এই মাসের মধ্যে একটা দিন আছে দশী মুহররম এই দিনে তাওবা আল্লাহু ফীহি আলা কওমিন এই দিনে আল্লাহ এক সম্প্রদায়ের তওবা কবুল করেছেন আমী নবি রাসাওয়াতু ফীহি আলা কওমিন আখরিন কিয়ামত পর্যন্ত অন্যান্য জাতির তওবা আল্লাহ কবুল করবেন তাহলে আমাদের তওবা আল্লাহ কবুল করবে আশাবাদী নবীজি তাই আমরা পেয়ে গেলাম দুইটা আমল এক রোজা রাখা দুই নাম্বার তওবা করা এগুলো ছ নাম্বার আলোচনা সাত নাম্বার আলোচনা কোন দিন রোজা রাখা উত্তম নয় দশ নাকি দশ এগারো প্রথম কথা নয় দশ রোজা রাখা উত্তম এই সপক্ষে কয়েকটা দলিল নেন এক নাম্বার দলিল তিন মিজি শরীফের সাতশো পঞ্চান্ন নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবদুল্লাহ আব্বাস রাজি আল্লাহ তালান তিনি বলেন আমার রসুল্লাহ সাল্লি ওসাল্লাম বিশ্বমি আশুর রসুল আক্রম সল্লাল্লাহিসাল্লাম আসুরার দিনে রোজা রাখার আদেশ করেছেন তাহলে দশই মোহরমের কথা পাইলাম হাদিসের শেষে ইবনা আম্বাজ বলেন সুমুল সুমু তা র তোমরা রোজা রাখো নয় তারিখে এবং দশ তারিখে এ হাদিসের শেষে আসে সুমুল তা ওয়ালা শির তোমরা নয় তারিখে রোজা রাখো এবং দশ তারিখে রোজা রাখো তাহলে এ হাদিসের মধ্যে আমরা পাইলাম নয় দশ রোজা রাখা আচ্ছা দেখেন আরেকটু গুরুত্ব সহকারে নয় দশের কথা আসে মুসলিম শরীফের পঁচিশশো ছাপ্পান্ন নাম্বার হাদিস আর আমাদের মাদ্রাসার পাণ্ডুলিপি অনুযায়ী এগারোশো চৌত্রিশ নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম আসুর দিন রোজা রাখলেন মন দিয়ে এটা আব্দুল ইবনে আব্বাসের বর্ণনা চারটা বর্ণনা করব সব আব্দুল ইবনে আব্বাসের বর্ণনা তা আব্দুল ইবনে আব্বাস রদি আল্লাহ তালহুমার বর্ণনা তিনি বলেন হিনা সামা রসুল্লাহি সাল্লাহ আলাইহি ওসাল্লাম ইয়মা আসুরা আশুরার 10 তারিখে আল্লাহর নবী রজা রাখলেন রাখার বড় আমারবি সিямиহি সাহাবাদেরকে রোজা রাখতে আদেশ করলেন ফা ক্বালু সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ হাযা ইয়াওমুন তুআযযিমুহুল ইয়াহুদি ওয়া নাসারা হুজুর এটা এমন একটা দিন যেই দিনটাকে কি ইহুদি খ্রিস্টানরা সম্মান করে আল্লাহ নবী বললেন তাই নাকি কয় হ্যাঁ নবীজি বললেন শোনো فاذا কানাল আমুল মুকবিল আগামী বছর যদি আমরা দুনিয়ার মধ্যে থাকি আগামী বছর যখন আসবে

আগামী বছর আসার আগে আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয় পরের বছর নবীজি আর পায় নাই তো হাদিস থেকে বোঝা যায় নবীর আশা ছিল আগামী বছর যদি আমি পেয়ে যাই মোহরম মাস তা আমি নয় তারিখে রোজা রাখবো দশ তারিখে আচ্ছা আরেকটু গুরুত্ব পায় এই হাদিসটা মুসলিম শরীফের পঁচিশশো সাতান্ন নম্বর হাদিস আগেরটা গেল পঁচিশশো ছাপ্পান্ন এটা পঁচিশশো সাতান্ন মাদ্রাসার সিলেবাস অনুযায়ী এগারোশো চৌত্রিশ এবং এগারোশো পঁয়ত্রিশ রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম এই হাদিসে বলেন আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বলেন আমি যদি আগামী বছর পর্যন্ত দুনিয়াতে বেঁচে থাকি আগেরটার মধ্যে বলছে আমরা নয় তারিখে রোজা রাখবো আমি আমি আমরা তোমরা সব সাহাবারা আর পরের হাদিসে সাল্লাল্লাহ সাল্লাম আগামী বছর যদি আমি দুনিয়াতে বেঁচে থাকি এই জায়গায় বলছে অবশ্যই অবশ্যই আমি নয় তারিখে রোজা রাখবো এই হাদিসে বলছে লাসু মান্না মানে অবশ্যই অবশ্যই আমি নয় তারিখে রোজা রাখবো তাহলে বোঝা যায় নয় এবং দশ নবীজি বেশি গুরুত্ব দিয়েছেন কথা হলো যদি নয় তারিখে না রাখতে পারেন তাহলে দশ এগারো রাখবেন দশ এগারো রাখার দলিল কোথায় একটা কিতাব আছে নাম সহিবনে মাহ এই কিতাবের তিন নম্বর ওয়ান পাঁচশো ছয় নম্বর পৃষ্ঠা এই জ আব্দুল্লিদ্দা আব্বাসের বর্ণনা তিনি বলেন সু মু ইয়মাহ তোমরা মহাক্রমের দশ তারিখে রোজা রাখো ও সুমু কবলাহু ইয়াম আদা হু দশ তারিখে তো রাখবা পারলে নয় তারিখে রাখ এবং এগারো তারিখে রাখো মানে যদি পারো নয় রাখো আর যদি সম্ভব না হয় তাহলে করব। আমরা দশ এগারো একটা দলিল পাইলাম বাকি নয় দশের দলিল অনেক বেশি পেয়ে গেলাম আর ওইটার আগ্রহটা নবীজির খুব বেশি ছিল সেই জন্য আমরা নয় দশ তারিখে রাখার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করে এগুলো সাত নম্বর কথা আট নাম্বার কথা মহররমের রোজা রাখার হুকুম কি মহররমের রোজা রাখার হুকুম মুস্তাহাফ মহররমের দশ তারিখে রোজা রাখার হুকুম মুস্তাহফ প্রমাণ মুসলিম শরীফের পঁচিশশো বত্রিশ নম্বর হাদিস আবদুল্লেদ্ম হমর হ্রদে অল্লাহ তাহাল্ আনকুমার বর্ণনা তিনি বলেন আন্না আহলাল জাহিলি ইয়াতি কানুয়াসু মুনাও মা আসু র জাহিলি যুগের মানুষ মহররমের দশ তারিখে রোজা রাখে অসম আর ওল্লাহি সাল্লাহ ইসাল্লাম অল মহরমের দশ তারিখে নবীজিও রোজা রাখে আবার মুসলমানরাও রোজা রাখছেন কখন কয় কবলা রমাদন রমজানের রোজা ফরজ হওয়ার আগে নবী রাখতেন সাহাবাদের নবীজি আবশ্যক ভাবে রাখতে বলতেন ফালাম্মা উফ তিরুদ যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল তখন নবীজি সাহাবাদেরকে বললেন শোনো তোমরা মানসা আসমা এখন যদি কারো মন চায় তোমরা মহারমের দশ তারিখে রোজা রাখো অমান সা আর তারকা আর যদি মন চায় না তাহলে এই হাদিস থেকে বোঝা যায় এটা মুস্তাহাব রাখলে সব আছে না রাখলে কোনো গুণা নাই রমজানের রোজা ফরজ হওয়ার আগে জাহিলি যুগের মানুষও রোজা রাখত নবীজিও রাখতেন সাহাবাদেরকে গুরুত্ব সহকারে মহারমের দশ তারিখে রোজা রাখাইতেন রমজানের রোজা ফরজ হওয়ার পর রসুল আকরম সাল্লা আলি সাল্লাম বললেন মানসা আসা কেউ মন চাইলে এখন রাখো অমান শাহ তারকা কেউ মন চাইলে ছেড়ে দাও সমস্যা নাই এই হাদিস থেকে বোঝা যায় মহারমের রোজার হুকুম হলো দশ তারিখের রোজার হুকুম এটা মুস্তাহাব